আল্লাহ নবী বলেন, তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়ুন। তোমার মৃত্যু সেভাবে হবে তুমি যেইভাবে দুনিয়াতে জীবন যাপন করবা, তুমি যেইভাবে দুনিয়াতে জীবন যাপন করবা ঠিক সেইভাবেই তোমার দুনিয়াতে মৃত্যু হবে, ঠিক কিনা? আর যেইভাবে তুমি দুনিয়াতে জীবন যাপন করবা ওইভাবেই তোমার মৃত্যু হবে। আর কিয়ামতের দিন তুমি যে অবস্থায় মৃত্যুবরণ করবা ওই অবস্থায় কিয়ামতের দিন উঠবা। কেউ যদি জেনা করতে করতে মৃত্যুবরণ করে, জেনাকার অবস্থায় কিয়ামতের দিন জেনারত অবস্থায় সে হাসরের ময়দানে উঠবে। দাড়ি নাই মুখে মৃত্যুবরণ করছে, কিয়ামতের দিন তার মুখে দাড়ি থাকবে না। নামাজরত অবস্থায় কত লোক মারা গেছে, ঠিক কিনা? নামাজরত অবস্থায় নামাজ পড়তেছে, রুকু দিছে, রুকু থেকে উঠছে, সাজদায় যাচ্ছে, এই সময় মালাকুল মাউত আজরাইল তার জান কবজ করে নিয়ে গেছে, সাজদা দিচ্ছে, এই সময় তার মৃত্যু হয়ে গেছে। কিয়ামতের দিন নামাজ পড়তে পড়তে হাসরের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ বলে। যে যে অবস্থায় দুনিয়াতে জীবন যাপন করবে, আপনি সুদের কারবার করবেন, সুদ নিয়ে সারাদিন পেশাল পারতে থাকবেন, দেখবেন এই অবস্থায় একদিন মৃত্যু ফেরেশতা আজরাইল আপনার কাছে চলে আসছে। দেখছেন না যে এই সপ্তাহে এক হুজুর ওয়াজের প্যান্ডেলে ওয়াজরত অবস্থায় মারা গেছে। বক্তা কোরআনের দাওয়াত দিচ্ছে, হাদিসের দাওয়াত দিচ্ছে, কালেমার দাওয়াত দিচ্ছে, এই অবস্থায় ওয়াজরত অবস্থায় সে ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ বলেন। এগুলা মৃত্যু হলো ভালো মৃত্যু, নেককারদের মৃত্যু। নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করা এগুলা নেককারদের মৃত্যু। আপনি নামাজ পড়া বৈশা, যাই নামাজে বৈশা তাসবিহ পড়তেছেন, এই অবস্থায় আপনার মৃত্যু হইছে, এটা নেককার মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, এই অবস্থায় মৃত্যু হইছে, আপনি কিয়ামতের দিন দোয়া করতে করতে কিয়ামতের দিন উঠবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়ুন। তোমার মৃত্যু সেভাবে হবে যেভাবে তুমি দুনিয়ায় জীবন যাপন করবে, যেভাবে তুমি দুনিয়ায় জীবন যাপন করবে ঠিক সেইভাবে তোমার মৃত্যু হবে। কিয়ামতের দিন তুমি ওই অবস্থায় হাসরের ময়দানে উঠবা। এই জন্য ভাই নামাজের দাওয়াত দিলে বলে, ভাই এখনো তো সময় হয় নাই, আমি সময় হলে অবশ্যই নামাজ পড়ব। সময় কবে হবে বলা যায়? হ্যাঁ, সময় কি আসে না যায়? সময় কি আসে না যায়? সময় চলে যাচ্ছে, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড যখন সেকেন্ডের যখন সেকেন্ড যায় তখন একটা আওয়াজ হয়, বাড়ি দেয়। সে বলতেছে আমি কিন্তু চলে যাচ্ছি, মিনিটের কাঁটা চলে যাচ্ছে। সে কিন্তু আপনাকে তালকিন দিচ্ছে, আমি কিন্তু দশটা এক মিনিট ছিলাম, এখন কিন্তু দশটা দুই মিনিট হয়ে গেছি, তোমার হায়াতে জিন্দেগির আর এক মিনিট শেষ। সুবহানাল্লাহ বলেন। সময় চলে যাচ্ছে ভাই, সময় আসে না, সময় চলে যায়। যেই সময় চলে যায় ওই সময় আর ফিরে আসে না। আপনি যেই যৌবন নিয়ে দুনিয়াতে আসছেন, ওই যৌবন কি আপনার এখনো আছে? না যৌবনে বাটা পড়ছে? অবশ্যই বাটা পড়ছে, কারণ বয়স তো হয়েছে, হায়াতে জিন্দেগির চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর চলে গেছে, ঠিক না? সত্তর আশি বছর চলে গেছে। এখন বাঁচবে মানুষ বোনাস বোনাস। ষাট থেকে সত্তর বছর হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের গড়াই। এই ষাট সত্তর বছরের মধ্যে যদি আপনি কবরের ফিকির করতে না পারেন, তাহলে আর কবরের ফিকির করার আপনার কোনো